ব্যাপারে আমি প্রথম থেকেই যেটা এই যে কর্মবিরতি শুরু হয়েছে আমি এটা জানিয়েছি যে কর্মবিরতি তোলা বা না তোলা এটা হচ্ছে এন্টায়ারলি তোমাদের ডিসিশান। এই ব্যাপারে আমি ডিসিশান দিতে পারি না। আমি অ্যাপিল করতে পারি যে কর্মবিরতি তোলা হোক, যে যেহেতু এখন হচ্ছে একটা ফ্লাড হয়ে রয়েছে, প্লাস হচ্ছে এখন পুজোর সময় মানুষের একটা চাপ আছে, এই সমস্ত কারণের জন্য বলেছি কর্মবিরতি রেখে জয়েন করে আন্দোলনটাকে কন্টিনিউ করুক। আন্দোলন কখনো বন্ধ হবে না, বিচার আমাদের চাই এবং বিচার যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কর্মবিরতি আমরা আন্দোলন চালিয়ে যাব এবং আমরা সবাই থাকবো। এবং যারা আমাদের সিনিয়র ডক্টররা ছিলেন, যারা বক্তৃতা দিয়েছেন, তাদেরও সারমর্ম মোটামুটি এইটুকুই ছিল যে আমাদের আন্দোলন চলবে যতদিন না বিচার হবে এবং কালপ্রিটরা ধরা পড়বে বা পানিশমেন্ট পাবে ততদিন পর্যন্ত এই আন্দোলন বন্ধ হবে না। এবং ওদের সাথে আমরা সবসময় আছি, এর আগেও ছিলাম, এখনও আছি। ওরা যদি বলে যে ওরা
কোনো বৈঠক হওয়ার সম্ভব?
হ্যাঁ, অবশ্যই হবে। এবার হচ্ছে যে আমরা যে এই কনভেনশনের পর এবার আমাদের ইন্টার কলেজ জিবি হবে। সেই জিবি মিটিংয়ে আমরা সব কিছু ওপিনিয়ন্স, আইডিয়া সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। Inter college
এরপরে মানে আপনার কি জিবিতে কি আলোচনা করবেন?
সব কিছু নিয়ে আমাদের সিজ ওয়ার্ক নিয়ে, তারপরে হচ্ছে আমাদের আন্দোলন নিয়ে, আমাদের মুভমেন্ট নিয়ে, আমাদের পরবর্তীকালে আমাদের পুজোয় আমাদের কি কর্মসূচি থাকবে, সব কিছু নিয়ে আমরা আলোচনা করব।
মূলত কি এই?